আর আটচল্লিশ ঘন্টাও বাকি নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। ইডেনের চার চারটে ফ্লাড লাইটের আলো জ্বলছে, ফোকাসে একজন, ফোকাসে একজন। গতকাল সন্ধ্যে থেকে যিনি শহরে আসার পর থেকে গোটা ক্রিকেটের হেডলাইন তিনি নিয়ে চলে যাচ্ছেন, লাইমলাইট তিনি নিয়ে চলে যাচ্ছেন, তিনি বিরাট কোহলি। বিরাট কোহলিদের সঙ্গে ম্যাচ শনিবার ইডেন গার্ডেন্সে Kolkata Knight Riders. Virat কোহলিকে কেন্দ্র করে উন্মাদনা তুঙ্গে। বিরাট কোহলি একেবারে শিরোনামে রয়েছেন এই ম্যাচে। কিন্তু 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 আরও একটি দল, আমাদের নিজেদের দল Kolkata knight riders, তারা ইডেন গার্ডেন্সে খেলছে। ক্রিকেটীয় যুক্তি কি বলছে এই ম্যাচে? কিং কোহলি তো থাকছেনই, কিন্তু ক্রিকেটীয় যুক্তিতে উইকেটের পরিকাঠামোর দিক থেকে শুরু করে সমস্ত কিছুকে মেনে ক্রিকেটীয় যুক্তি কি বলছে এই ম্যাচে এগিয়ে কে? আগামীকাল সাংবাদিক সম্মেলন রয়েছে, দুই দলের দুই দলের খেলোয়াড় এবং কোচরা অবশ্যই কারা থাকবেন সেটা দেখার বিষয়। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কেকেআর এই ম্যাচে কি ফেভারিট?
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
সভ্যতা কি মনে হয় বিরাট কোহলিকে নিয়ে আমাদের এত চর্চা, এত কিছু, with due respect Virat Kohli বনাম বিরাট কোহলি বনাম Kolkata Knight Riders এই ম্যাচ কি এগিয়ে?
এটাই সমস্যা আরসিবিকে নিয়ে বছরের পর বছর ধরে, দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আরসিবিকে নিয়ে এটাই সমস্যা। আরসিবি টিমটা প্রথমে তিনজন তারকার উপর নির্ভর করতো, তার মধ্যে দুজন ছিলেন ক্রিস গেল আর এবি ডিভিলিয়ার্স, তারা দুজন এখন অবসর নিয়ে নিয়েছেন, আর রয়েছেন বিরাট কোহলি।
হুম
তো সমস্যাটা হচ্ছে এটা টিম গেম, এগারো জন খেলবে, প্রত্যেক ম্যাচেই যে বিরাট কোহলি পারফর্ম করবেন এমন তো কোনো গ্যারেন্টি নেই, এবং ক্রিকেট এক বলের খেলা।
হুম একদম।
আবার সেই ক্লিশে কথা বলতে হচ্ছে, টি টোয়েন্টি এমন একটা ফরম্যাট, দশ বারো বল খেলা ঘুরে দেয়, এটা সত্যি কথা। কিন্তু তুমি যদি বলো ক্রিকেটীয় যুক্তিতে, আমি জানি না বাইশ তারিখ Kolkata knight riders এত ভালো দল নিয়ে চোখ করবে কিনা, যদি চোখ না করে তাহলে কিন্তু কেকেআরের ম্যাচটা জেতা উচিত। কারণটাও আছে, কারণটা হচ্ছে আমরা শুধু বিরাট কোহলিকে নিয়ে চর্চা করছি, আমরা কি কোথাও গিয়ে আরসিবির বাকি প্লেয়ারদের নিয়ে কেউ চর্চা করেছে? তার কারণ হচ্ছে যে বাকি যে প্লেয়াররা তারা কোথাও গিয়ে কলকাতা নাইট রাইডার্সের ইন্ডিভিজুয়াল প্লেয়ারের সঙ্গে খাপ খাচ্ছে না।
হুম
হ্যাঁ, আমরা জানি যে তিনজন পেস বোলার রয়েছে, লুঙ্গি এনগিডি রয়েছেন, ভুবনেশ্বর কুমার রয়েছেন, জশ হ্যাজেলউড রয়েছেন।
হ্যাজেলউড রয়েছেন।
কিন্তু এটা মনে রাখতে হবে, লুঙ্গি এনগিডি টি টোয়েন্টি ফরম্যাটে এখনও পর্যন্ত তেমন কিছু বিশেষ দাগ কাটতে পারেননি। হ্যাঁ, উইকেট নিয়েছেন, কিন্তু কাগিসো রাবাদার মতো নন।
হুম হুম
জশ হ্যাজেলউড তিনি তো বর্ডার গাভাস্কার ট্রফি খেলতেই পারলেন না, চোটের জন্য ছিটকে গেলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেননি।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে আইপিএল, অন্য ওয়েদার, অন্য atmosphere, T twenty format, I P L one of the toughest T twenty tournament, Hazlewood কতটা পারফর্ম করতে পারবেন?
hmm
এর আগেও আরসিবিতে খেলেছেন, কিন্তু তিনি কি যেরকম সিএসকেতে পারফর্ম করতেন সেরকম পারফর্ম করেছেন?
একদম
না।
একদমই তাই।
ভুবনেশ্বর কুমার টি টোয়েন্টির আদর্শ বোলার, ডেথ ওভারের স্পেশালিস্ট, নতুন বলে দারুণ, কিন্তু ভুবনেশ্বর কুমারও কিন্তু his he is past his prime, ঠিক আছে।
হুম
এবার স্পিন ডিপার্টমেন্ট, ক্রুনাল পান্ডিয়া, বেথেল এবং লিয়াম লিভিংস্টোন। ক্রিকেটীয় যুক্তিতে অরিত্র, এই তিনজন স্পিনার কি ধারে কাছে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণের কাছে আছে?
একদমই তাই।
উইকেট কিপিংয়ে জিতেশ শর্মা, কেকেআর উইকেট কিপার কে কে আছেন? Quinton de Kock, Rahmanullah Gurbaz, Lavneet Lavneet যে প্র্যাকটিস ম্যাচে যে ইনিংসটা খেলে গিয়েছে।
de Kock যে ইনিংস খেলে গিয়েছেন অসাধারণ।
মিডল অর্ডারে কে কে আছে? ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, রমনদীপ সিং, Andre Russell.
ভেঙ্কটেশ আয়ার, টান Andre Russell Russell একদমই।
ওপেনিংয়ে Quinton de Kock, Sunil Narine, Rajat Patidar আছেন, অনেকে আছেন, দেবদত্ত পাডিকাল, যাকে এই এইবারের আইপিএল এর অকশনে মঈন আলী রয়েছেন, সুযোগ পাবেন কিনা আমি জানি না মঈন আলী।
মঈন আলী রয়েছেন। তার হ্যাঁ,
মানে কেকেআর যদি চারজন আমি ধরি, Quinton de Kock, Sunil Narine, Andre Russell, তিনটে ফিক্স।
তিনটে ফিক্স।
চতুর্থ স্পিনার, চতুর্থটা কে হবে? তার কি মঈন আলী হবেন? তো মঈন আলী হলে তো মানে বিপক্ষে সর্বনাশ হয়ে যাবে।
হুম <laughs>
হর্ষিত রানা, আনরিক নকিয়ে, দুটো পেস বোলার, সুনীল নারিন, বরুণ চক্রবর্তী। এবার যদি এর সঙ্গে যদি মঈন আলী যুক্ত হন, তা তোমার কুড়ি ওভার সিকিওর থাকছে একটা ক্যাপ্টেনের কাছে।
একদমই তাই। রাহানের হাতে সমস্ত অস্ত্র রয়েছে।
তবুও একটা সিক্স বোলার লাগবে, একটা সিক্স বোলার আন্দ্রে রাসেল থাকবে। তুমি বুঝতে পারছো বোলিংয়ে কতটা ভ্যারিয়েশন রয়েছে।
একদমই।
সেই জায়গায় দাঁড়িয়ে আমার কোথাও গিয়ে মানে রজত পাতিদার অত্যন্ত ভালো ব্যাটসম্যান একজন। বিরাট কোহলি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। ফিল সল্ট আছেন, ফিল সল্ট কি পার্থক্য করতে পারবেন? কেকেআর এর বিরুদ্ধে অতীতে দেখা গিয়েছে প্রাক্তন নাইটরা ভালো পারফরমেন্স করেন, কিন্তু ফিল সল্ট কি ক্রিস গেল বা ব্র্যান্ডন ম্যাকলামের মতো করতে পারবেন?
হুম, হুম। চেনা মাঠ খেলে গিয়েছেন।
চেনা মাঠ খেলে গিয়েছেন, কিন্তু একই সঙ্গে এটাও একটা ব্যাপার, ফিল সল্টের কোথায় ত্রুটি রয়েছে, কোথায় খামতি রয়েছে, সেটা কিন্তু সুনীল নারিন, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা এরা কিন্তু খুব ভালো করে জানেন, আন্দ্রে রাসেল এরা কিন্তু খুব ভালো করে জানেন।
একদমই তাই, ভালো করে জানেন। একদমই তাই।
ফলে কোথাও গিয়ে আমার মনে হয়, দেখো আরসিবিকে ছোট করছি না, কিন্তু যেভাবে আইপিএল অকশনে দল বেঁচেছে তখন থেকেই আরসিবি ট্রেন্ডিংয়ে ছিল, ট্রোল হচ্ছিল। আমি জানি না ম্যাচের পরে কতটা ট্রোল হবে।
দেখা যাক, সেটারই এখন ইডেন গার্ডেন্সে বিরাট কোহলিকে নিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকলেও, বিরাট কোহলি আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকলেও
ও আরেকটা জিনিস বলে দিই, হেড টু হেডেও কিন্তু কেকেআর অনেক এগিয়ে।
একদমই
দু হাজার বাইশে শেষবার আরসিবি কেকেআরকে হারিয়েছিল, তারপরের বার দু তেইশ চব্বিশ দুটো মরশুম কেটে গেছে, আরসিবি কিন্তু একটা ম্যাচে জিততে পারেনি।
Forty nine.
Forty nine তো রয়েইছে। আমাদের যদি টিম ইন্ডিয়া ছত্রিশ রানের লজ্জা থাকে, তাহলে আরসিবিরও উনপঞ্চাশ রানের লজ্জা রয়েছে।
যাই হোক, কিন্তু কেকেআর কলকাতা কিন্তু দুভাগে ভাগ হয়ে যেতে পারে। মানে বিরাট কোহলি কিন্তু একা যেরকম লাইমলাইট খেয়ে নিচ্ছেন, কলকাতার সমর্থকরা কিন্তু দুভাগে ভাগ হয়ে যেতে পারে।
না না definitely Virat Kohli icon, Champions Trophy জিতে এসছেন, ওরকম একটা পারফরমেন্স। এখন আজকেই যখন আমরা করছিলাম, আগের ভিডিওতেই আমরা আলোচনা করেছি, আবার সেই প্রসঙ্গ টানতে হচ্ছে, বিরাট কোহলি পাকিস্তানের বিরুদ্ধে যে প্রত্যেকটা ইনিংস, এটা বলছে পাকিস্তান কা বাপ কন বিরাট কোহলি অর কন, এটা তার অরা, তিনি অর্জন করেছেন, পারফর্ম করে অর্জন করেছেন।
হ্যাঁ, <laughs> একদমই তাই, অর্জন করেছে
কিন্তু সমস্যাটা হচ্ছে যে দলটাতে খেলেন সেই দলটা কি বিরাট কোহলিকে সম্মান দিতে পারছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি। এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে বিরাট কোহলি থাকলেও, ফোকাসে বিরাট কোহলি থাকলেও, ক্রিকেটীয় যুক্তিতে কিন্তু Kolkata knight riders অনেকটাই এগিয়ে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং শনিবার শনিবার মহারণের দিন কি করে নাইট ব্রিগেড, সেটাই এখন সবার নজরে থাকবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।